আজকে উইকেন্ড, সারাদিন বাহিরে ছিলাম, তো বাহিরে অনেক ঘোরাঘুরি করার পরে বাসায় আসার আগে বাজার করে বাসায় ঢুকলাম। তো আজকে ভেবেছিলাম সারাদিন বাহিরে ঘুরবো, এরপর বাসায় এসে রেস্ট নিব। কি আর রেস্ট, এই তো দুনিয়ার বাজার, এগুলো গোছানো। আজকে আবার কুকও করতে হবে, এগুলো এখন আমি গোছাবো। আমরা তো সবসময় কস্কো থেকে বাজার করি, মানে বাসায় আসার পরে কোনো শান্তি নেই। বাজার গোছানো, রান্না করা আর ভালো লাগে না, একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে বলি যে জীবনটা যদি সারাদিন আনন্দ ফুর্তি আর ঘোরাঘুরির মধ্যে যদি কেটে যেত ভালো হতো না। যে এখন ফ্রুটস ট্রুটস কিনলাম কিছু, প্রতিদিন বাজার করি, প্রতিদিনই দেখা যায় কিছু না কিছু কিনতে হয়। ট্রেজার ব্যাগ থেকে একটা একটা ট্রেজার বের হচ্ছে। তো কস্টকোতে আবার মাঝে মধ্যে ট্রায়ালের জন্য কফি দিচ্ছিল, আজকে ট্রায়াল করছিল যে এটা নতুন এসছে, হালাল, এই যে ইনস্ট্যান্ট কফি। খেয়ে এত মজা লেগেছে, মানে if you like you can add with milk, is very nice with milk, but without milk also very good. So without milk দিয়ে যখন ট্রাই করেছি, মানে I feel much better, মানে আমার খুব বেটার ফিল হয়েছিল। আমাকে মিল্ক স্যুট করে না, আমি যেহেতু ল্যাকটোজ ফ্রি, এই জন্যই এটা কেনা হয়েছে। তো বাসায় আসলেও দিতে পারবো, কোনো গেস্ট আসলে। এগুলো ফ্রিজে রাখতে হবে। This bag ডান. কস্টকোতে একটা জিনিস কি, নতুন কোনো কিছু আসলেই ওরা ফার্স্টে কাস্টমারদেরকে সার্ভ করে খাওয়ানোর জন্য। তো এটা খেয়েও আমার ছেলের খুব ভালো লেগেছে, জেলিফিশ, ফেন্সি ফিশ, খুবই মজার। একটা পর একটা শুধু বেরই হচ্ছে, এগুলো একটু গুছিয়ে রাখবো। এই তো, মানে শান্তি নেই, শান্তি নেই। বাহির থেকে আসলে কি মনে হয়, মনে হয় না একটু বাসায় এসে একটু রেস্ট করি। রেস্ট নিলে তো কত ভালো লাগে আমার। আর রেস্ট, এই তো আমার ফ্রুটসের ঝুড়িটা খালি হয়ে আছে, অ্যাপেলগুলো ফিল করে ফেলি। যত কুইক যত ফাস্ট কাজ করা যায় ট্রাই করতেছি, কারণ আমি বাজারটা গোছানোর পরেই আমাকে আবার কুক করতে হবে। এই তো বিউটিফুল অ্যাপেলগুলো রেখে এখন ডিমগুলো সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখলাম খালি। এখন সব জায়গা মতো রেখে দিব। বাজার গোছানোটা একটা চ্যালেঞ্জ, বাজার গুছিয়ে জায়গা মতো রাখাটাও একটা চ্যালেঞ্জিং। এখন স্ট্রবেরিগুলো ক্লিন করে রেখে দিব ফ্রিজে।
এখন গার্লিকগুলো একটু গুছিয়ে রাখবো। আমরা প্রচুর গার্ আমি স্পেশালি আমি প্রচুর গার্লিক খাই, আমার প্রচুর রসুন খাওয়া হয়। আমার বাসায় দুটা ফ্রিজ, মানে কোনো মানে দুটা ফ্রিজই ভর্তি, একদম জায়গায় নেই। শুধু বাজার করি আর ফিল আপ করি। আমার আবার সব কিছু অর্গানাইজ করে না রাখলে শান্তি লাগে না। আমার ছেলে আবার প্রচুর লেমন খায়, আমি আর আমার ছেলে। তো লেমনটা খুবই ভালো ভাইটামিন সি হিসেবে। এনিওয়েজ, এখন আমি টমেটো ফিল আপ করছি। এই সাইডটা ফিল আপ করা ডান। আমার ফ্রিজ ওয়ার্নিং দিচ্ছে, অনেকক্ষণ ফ্রিজ খোলা ছিল, ক্লোজ নাও। কোথায় যে রাখবো, ফ্রিজেও কোনো স্পেস নেই। কষ্টে জায়গা করে নিলাম। কলাগুলোও রেখে দিচ্ছি। এখন চিলিগুলো ক্লিন করে রাখবো। এটা হচ্ছে আমার সারাদিনের কাজের ছোট্ট ছোট ছোট একটা অংশ, আরও তো অনেক অনেক কাজ পেন্ডিং হয়ে আছে। আমার এভরি উইকে প্রচুর চিলি কিনতে হয়, যেহেতু আমি চিলি পাউডার ইউজ করি না, সেজন্য চিলি দিয়েই সব কিছু আমার কুক করতে হয়। ওকে, জেলিফিশ ললি খাওয়ার চেয়ে দেখতেই আমার ভালো লেগেছে, সেজন্যই কিনেছি। এত মজা। একটু ওপেন করে দেখাচ্ছি। ওয়াও, পুরা একটা মানে ফিশ, গোল্ড ফিশ। এই জেলি ফিশটা অনেক মজা, দেখতেও খুব সুন্দর। খাবো। আমিও ললি খুব লাইক করি, অনেক মজা। এটাও গুছিয়ে রাখবো। এটা কোথায় রাখবো বুঝতে পারছি না। দেখি এই ললি কাপ কেকের জারটার মধ্যে কিছু রেখে দিব। অলরেডি ফুল অনেক কিছুই আছে এখানে, চকলেট আছে। আমি আবার প্রচুর চকলেট খাই, আমি আর আমার ছেলে। ফ্রিজেও অনেক, এখানে রাখা যাবে না, দেখি কোথায় রাখা যায়। ফিশ জেলি ললিগুলা একটা সুন্দর কন্টেইনারে রেখে দিলাম। ওয়াও, এই তো জায়গা মতো রেখে দিলাম। আমার হচ্ছে everything has to be perfect place. Look, এখন এটা আমি কাটবো। দেখি এটার জন্য প্লেস বের করতে হবে। এই প্যাকেট থেকে আবার কফিগুলো বের করবো না, এটা এখানেই থাকে, এখানেই সুন্দর লাগছে। Wow, hundred and twenty pieces. Look, ভালোই হয়েছে ইনস্ট্যান্ট কফি, লাভ ইট। এটা নতুন এসছে, হালাল হান্ড্রেড পার্সেন্ট অফকোর্স।
কোথায় রাখা যায় এই কফিগুলো, এটার জন্য এখন প্লেস বের করতে হবে। Everything is full. তো দেখি গ্রিন টির প্যাকেটটা সরিয়ে ফেলি, এই সাইডে রেখে দিই। একটু প্যাকেটটা ফোল্ড করে রাখি, তাহলে ক্যাবিনেটটা খুলে একদম ইজিলি একটা করে নিয়ে বের করে খেতে পারবো। এখন গ্রিন টিটা কোথায় রাখবো? গ্রিন টিটা আমি সবসময় যেখানে রাখি, এখানে তো চকলেট ফুল। এই জারটা এখন আমি ওপেন করি। এই জারের ভিতরে আমি সবসময় আমার গ্রিন টিটা রাখি। এই যে আমার সবচেয়ে ফেভারিট গ্রিন টি, এটা হচ্ছে কোরিয়ান একটা গ্রিন টি, খুবই মজার। আমি অলওয়েজ কস্কো থেকেই কিনি এটা। কোথায় গেল? এই যে হাত থেকেই পড়ে গেল। এটা আমি সবসময় কস্কো থেকেই কিনি, অন্য জায়গায় পাওয়া যায় না কিনা I don't have any idea, but I love this green tea. যে হান্ড্রেড পিসের একটা বক্স, ইজিলি থ্রি মান্থ খাওয়া যায়। তো ফিল আপ করা ডান, বক্স পুরো খালি। এখন ফোল্ড করে I'll chuck it in the bin. এই তো সারাদিনের কাজের জাস্ট একটা অংশ দেখালাম। সব গোছানো ডান, আমার কিচেনের ফ্লোরটা একদম ক্লিন। Bye bye, now going for cooking.